বন্ধুরা, আপনারা কি জানেন যে আমাদের শরীরের 90 থেকে 95% রোগ শুধুমাত্র শরীরের ভিতরে ময়লা জমে থাকার কারণে হয়? আমরা সবাই প্রতিদিন বাইরে থেকে শরীর পরিষ্কার করি, অর্থাৎ স্নান করি ইত্যাদি, কিন্তু কখনোই ভিতর থেকে শরীর পরিষ্কার করার কথা চিন্তা করি না। এই কারণে আজকাল সবাই রোগের সাথে লড়াই করছে। এখন আপনারা যদি আপনাদের পেটের ময়লা পরিষ্কার করতে চান, তাহলে আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন 5টি পদ্ধতি বলবো, যেগুলো ব্যবহার করে আপনারা একদিনের মধ্যেই আপনাদের পেট পরিষ্কার করতে পারবেন এবং আপনাদের শরীরকে ভিতর থেকে সুস্থ করে তুলতে পারবেন। তাহলে আসুন একটি ছোট্ট কাহিনীর মাধ্যমে এটা বোঝার চেষ্টা করি, কোন কোন পদ্ধতি ব্যবহার করে আমরা আমাদের শরীরকে ভিতর থেকে পরিষ্কার করতে পারি। একবার এক যুবক, যার বয়স প্রায় 20 বছর ছিল, সে তার শারীরিক সমস্যা নিয়ে একজন আয়ুর্বেদের গুরুর কাছে যান। সেই যুবক সেই গুরুদেবকে প্রণাম করে তাকে বলল যে, গুরুদেব, আমি আপনার সম্পর্কে অনেক শুনেছি, আপনার কাছে প্রতিটি রোগের চিকিৎসা আছে, আমার রোগের চিকিৎসাও বলুন। গুরুদেব যুবকটিকে জিজ্ঞাসা করেন, বাছা, তোমার রোগ কি? যুবকটি বলে, হে গুরুবর, আমি সবসময় ক্লান্ত এবং অসুস্থ থাকি, আমার কোনো কাজ করতে ইচ্ছা করে না। দয়া করে আমাকে কিছু সহজ উপায় বলুন, যাতে আমি কখনো অসুস্থ না হই এবং আমি সর্বদা উদ্যমী বোধ করতে পারি। যুবকের সম্পূর্ণ কথা মনোযোগ সহকারে শোনার পর গুরুদেব যুবকটিকে বললেন, বাছা, তোমার প্রতিটি রোগের কারণ হলো তোমার পেটের ভেতরে জমে থাকা ময়লা। দেখো, যদি তোমার শরীরে জমে থাকা ময়লা পরিষ্কার না হয়, তাহলে তুমি যতই ঔষধ খাও না কেন, যতই ভালো জিনিস খাও না কেন, তুমি কখনোই তার উপকার পাবে না। কিন্তু তোমার শরীরের ভিতরের ময়লা পরিষ্কার হওয়ার সাথে সাথে তোমার পাচনতন্ত্র খুব দ্রুত কাজ করতে শুরু করবে। তুমি তোমার শরীরের ভিতরে আগের চেয়ে বেশি শক্তি অনুভব করবে এবং একই সাথে তোমার মুখ উজ্জ্বল হতে শুরু করবে। ওজন বাড়ানো বা কমানো তোমার পক্ষে সহজ হয়ে যাবে। ব্রণ, মুখে দাগ সব কিছু ঠিক হয়ে যাবে এবং অনেক রোগের ঝুঁকি মূল থেকে দূর হয়ে যাবে। এই জন্য তোমাকে তোমার শরীরের ময়লা পরিষ্কার করতে হবে। আর এজন্য আজ আমি তোমাকে 5টি সহজ উপায় বলবো, যেগুলো ব্যবহার করে তুমি একদিনের মধ্যেই তোমার শরীরের ময়লা সম্পূর্ণরূপে পরিষ্কার করতে পারবে এবং তারপর তোমার জীবনে আর কোনো রোগ আসবে না। প্রথমে তোমাকে বুঝতে হবে কিভাবে আমাদের শরীরের ভিতরে ময়লা জমে। দেখো, আমরা যা খাই তা আমাদের খাদ্যনালী দিয়ে আমাদের পেটে পৌঁছায়। সেখানে খাবার ভেঙে যাওয়ার পর ক্ষুদ্রান্তে জমা হয় এবং যা পরে আমাদের শরীর থেকে মল আকারে বেরিয়ে আসে। কিন্তু এই প্রক্রিয়ায় বেশিরভাগ ময়লা আমাদের অন্ত্রে জমা হয়ে যায়। যদি আমরা আমাদের অন্ত্রের দিকে ভালোভাবে দেখি, তাহলে দেখা যাবে যে এতে আঙুলের মতো দেখতে ছোট ছোট ওভার থাকে।
যা একটি ফিল্টারের মতো কাজ করে। কারণ এই ওভারের ভিতরে এমন শিরা আছে যা আমাদের শরীরের বিভিন্ন অংশের সাথে যুক্ত এবং এই শিরাগুলির মাধ্যমে খাবারে উপস্থিত পুষ্টি উপাদানগুলি রক্ত এবং আমাদের শরীরের বিভিন্ন অংশে টেনে নিয়ে যাওয়া হয়। কিন্তু যখন আমরা জেনে বা অজান্তে ভুল খাবার খাই, তখন এটি আমাদের অন্ত্রের সাথে লেগে যায় এবং ধীরে ধীরে অন্ত্রের দেওয়ালে একটি মোটা স্তর তৈরি করে এবং যখন আমাদের অন্ত্র খাবারে উপস্থিত পুষ্টি শোষণ করে, তখন এর সাথে এই ময়লা আমাদের রক্তে মিশে যায় এবং তারপর এই ময়লা আমাদের শরীরের বিভিন্ন অংশে জমা হয়। যখন এই ময়লা রক্তের সাথে আমাদের লিভারে পৌঁছায়, তখন এটি ফ্যাটি লিভারের মতো গুরুতর রোগ দেখা দেয় এবং যখন এই ময়লা আমাদের কিডনিতে পৌঁছায়, তখন আমাদের কিডনিতে পাথর হয় এবং ফুসফুসে যখন এই ময়লা জমা হয়, তখন আমাদের অ্যাস্থমা সৃষ্টি হয় এবং যখন এই ময়লা রক্তের মাধ্যমে হৃৎপিণ্ডে পৌঁছায়, তখন কোলেস্টেরল বৃদ্ধি পায়, যার কারণে হার্ট অ্যাটাকের মতো সমস্যা সৃষ্টি হয় এবং এই ময়লা আমাদের শিরায় বাধা তৈরি করে। যখন এই ময়লা আমাদের ত্বকে পৌঁছায়, তখন দাগ, চুলকানি, ব্রণর মতো অনেক সমস্যা দেখা দিতে শুরু করে। এবং শুধু তাই নয়, যখন এই নোংরা রক্ত আমাদের পুরো শরীরে ছড়িয়ে পড়ে, তখন আমাদের শরীরের হরমোনের ভারসাম্য নষ্ট হতে শুরু করে এবং এর ফলে আরও মারাত্মক রোগ হওয়ার ঝুঁকি বাড়তে শুরু করে। এমনকি ক্যান্সারের মতো বিপজ্জনক রোগও আমাদের প্রভাবিত করতে পারে। তারপর গুরুদেব যুবকটিকে বলেন যে, পুত্র, শুধু এটুকু বুঝে নাও যে শরীরের প্রতিটি ছোট বড় রোগের কারণ হলো তোমার শরীরে জমে থাকা ময়লা এবং এর জন্য আমি তোমাকে 5টি সহজ নিয়ম বলবো। যদি তুমি সপ্তাহে একবারও এগুলো করো, তাহলে এটি তোমার সম্পূর্ণ শরীরকে ডিটক্স করবে। তাই মনোযোগ সহকারে শোনো, কারণ এটি তোমার সুস্থ থাকার জন্য খুবই সহায়ক প্রমাণিত হবে। গুরু যুবকটিকে প্রথম নিয়মটি বলেন। তিনি বলেন যে, পুত্র, সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই প্রথমে তোমাকে ফ্রেশ হতে হবে। তারপর এক গ্লাস হালকা গরম জলে অর্ধেক লেবু চিপে নিতে হবে এবং তারপরে সেই লেবুর জল চুমুক চুমুক দিয়ে পান করতে হবে। লেবুতে ভিটামিন সি থাকে। ভিটামিন সি তোমার কোষ মেরামত করে এবং তোমার রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। শুধু তাই নয়, কোনো আঘাত পেলেও তোমার ত্বক এবং হাড়কে সুস্থ রাখে। যদি তুমি আহত হও, তাহলে এটি তোমাকে সেই ক্ষত দ্রুত নিরাময়ে সাহায্য করে। যখন তুমি এই লেবুর জল পান করো, তখন তোমার শরীর হাইড্রেট হয়ে যায় এবং এই জল তোমার অন্ত্রে আটকে থাকা টক্সিন পরিষ্কার করে। যখন সকালে ভিটামিন সি তোমার রক্তে প্রবেশ করে, তখন তোমার কোষে জমে থাকা ময়লা বেরিয়ে আসবে এবং কোষে যা কিছু ক্ষতি হয়েছে তা মেরামত করতে শুরু করবে। লেবুর জল পান করার পর তোমাকে যা করতে হবে, এরপর তোমাকে সকালের রোদে 15 থেকে 20 মিনিট বসে থাকতে হবে। এটা করার ফলে যা হয় তা হলো সূর্যের আলোতে ভিটামিন ডি থাকে, তা আমাদের শরীরের কার্যকারিতার জন্য খুবই গুরুত্বপূর্ণ এটি অপরিহার্য এবং একই সাথে ভিটামিন ডি এর উপস্থিতিতে সমস্ত ব্যাকটেরিয়া এবং জীবাণু মারা যায়। তাই লেবু জল পান করার পরে তোমাকে অবশ্যই 15 মিনিটের জন্য রোদে বসতে হবে। তারপর গুরুদেব দ্বিতীয় নিয়মটি বলেন। তিনি বলেন, দ্বিতীয় নিয়মটি হলো অয়েল পুলিং করা। তার জন্য তোমাকে 1 চামচ নারকোল তেল বা খাঁটি সর্ষের তেল নিতে হবে এবং সেই 1 চামচ তেল তোমার মুখে দিতে হবে। তারপর 5 থেকে 10 মিনিট ধরে তোমার মুখের চারিপাশে ঘোরাতে হবে। দেখো, এটি করার ফলে কি হয় তা হলো এই তেল আমাদের শরীরের সমস্ত ময়লা নিজের দিকে আকর্ষণ করে এবং আমাদের জিহ্বা আমাদের কিডনি, হৃৎপিণ্ড, ফুসফুস, ক্ষুদ্রান্ত, মেরুদণ্ড এবং শরীরের সমস্ত অংশের সাথে সংযুক্ত থাকে, যার ফলে এই অঙ্গগুলির সমস্ত ময়লা তেলে আটকে যায়। 5 থেকে 10 মিনিট মুখের ভেতরে তেল ঘোরানোর পর তেলটি মুখ থেকে বের করে কুলকুচি করতে হবে। এরপর গুরুদেব তৃতীয় নিয়মটি বলেন। তিনি বলেন যে পুত্র, তোমার খাওয়ার নিয়ম একটু পরিবর্তন করতে হবে এবং তা হলো তোমাকে রাতের খাবার একটু তাড়াতাড়ি খেতে হবে এবং সকালের খাবার একটু দেরিতে খেতে হবে। আর এটা করতে হবে কারণ আমাদের শরীর অভিযোজিত। যদি তুমি তোমার শরীরকে যে কোনো অবস্থায় রাখো তাহলে কয়েকদিনের মধ্যেই এটি স্বয়ংক্রিয়ভাবে সেই অবস্থার সাথে খাপ খাইয়ে নেয়। এর সাথে সাথে আমাদের শরীর ভেতর থেকে নিজেকে নিজে পরিষ্কার করে, কিন্তু আমরা এমন কিছু ভুল করে ফেলি যার কারণে আমাদের শরীর নিজেকে পরিষ্কার করার সুযোগ পায় না। দেখো, আমাদের শরীরের সমস্ত রিকভারি প্রক্রিয়া অর্থাৎ সাফ সাফাই প্রক্রিয়া তখন ঘটে যখন শরীর গভীর ঘুমে থাকে। কিন্তু যখন তুমি রাতে খাওয়ার পরপরই ঘুমিয়ে পড়ো তখন তোমার শরীরের অঙ্গগুলি সেই খাবার হজম করতে ব্যস্ত হয়ে পড়ে, যার কারণে তারা তাদের শরীর সাফাই করার সুযোগ পায় না, যার কারণে তুমি উদ্যমী বোধ করো না এবং যখন তুমি সকালে ঘুম থেকে ওঠো তখন ক্লান্ত বোধ করো। এই জন্য তোমাকে যা করতে হবে তা হলো সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যে খাবার খেয়ে নিতে হবে। এটি করার ফলে কি হবে, ঘুমানোর আগেই তোমার খাবার সম্পূর্ণরূপে হজম হয়ে যাবে এবং রাতে ঘুমানোর পরে তোমার শরীরের অঙ্গগুলি স্বয়ংক্রিয়ভাবে পরিষ্কার হয়ে যাবে। তুমি শরীরকে ভালোভাবে ডিটক্স করতে সক্ষম হবে। এছাড়াও যখন তুমি খাবার খাবে তার 10 মিনিট পর একটি নখের আকারে ছোট আদা এবং একটি ছোট গুড়ের টুকরো নেবে এবং এই দুটি জিনিস চিবিয়ে খাবে। দেখো, এই দুটি জিনিস কি করে। প্রথমত এটি খাবারের সাথে তোমার শরীর থেকে সমস্ত ময়লা বের করে দেয় এবং দ্বিতীয়ত এটি তোমার খাবার সঠিকভাবে হজম করতে সাহায্য করে, যাতে তোমার খাবার হজম হয় এবং পেটের ভেতরে পচে না যায়। তারপর গুরুদেব যুবকটিকে চতুর্থ নিয়মটি বলেন। তিনি বলেন যে পুত্র, এরপর তুমি কি খাবে আর কি খাবে না সেই দিকে মনোযোগ দিতে হবে।
প্রথম কথা হলো, যতক্ষণ না তুমি তোমার শরীর পরিষ্কার না করবে ততক্ষণ কয়েকদিনের জন্য তোমাকে তেল দিয়ে তৈরি জিনিস যেমন কচুরি, সিঙ্গারা, চাউমিন, বার্গার এবং প্যাকেটে পাওয়া জিনিস যেমন বিস্কুট, চিপস, কোল্ড ড্রিঙ্কস এবং চিনি দিয়ে তৈরি সব ধরনের জিনিস খাওয়া সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে, কারণ এই জিনিসগুলি তোমার অন্ত্রে ময়লা হিসাবে জমা হয়। তারপর গুরুদেব যুবককে বলেন, পুত্র, এখন তুমি জেনে গেছো যে তোমার কি কি খাওয়া উচিত নয়। এবার তোমাকে জানতে হবে তোমার কি খাওয়া উচিত। মন দিয়ে শোনো, তোমার ঘরের খাবারে তুমি যা খাচ্ছ তাতে কোনো ধরনের পরিবর্তন করার দরকার নেই। তোমাকে শুধু একটা জিনিসের যত্ন নিতে হবে, আর তা হলো শাকসবজি। যখনই তুমি খাবার খাবে তখন সবজির পরিমাণ বেশি রাখো। তুমি যদি খাবার সময় আধা বাটি সবজি খাও, তাহলে এখন থেকে তোমাকে এক বাটি সবজির সাথে খাবার খেতে হবে। এটা করার ফলে যা হয় তা হলো শাকসবজিতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে এবং এই ফাইবার হলো এমন জিনিস যা তোমার অন্ত্রে জমে থাকা ময়লা টেনে তোমার মলের সাথে শরীর থেকে বের করে দিতে পারে, যাতে বিষাক্ত পদার্থ তোমার অন্ত্রে আর লেগে থাকে না। তাই তোমার খাবারে বেশি করে ফাইবার গ্রহণ করো, সবুজ শাকসবজি খাওয়া শুরু করো এবং ফল খাও। আপেল, নারকেল এবং বেদানায় ভালো ফাইবার পাওয়া যায়। এছাড়াও যদি তুমি কমলা খেতে পারো তাহলে তুমি ফাইবার এবং ভিটামিন সি উভয়ই পাবে, যার অনেক উপকারিতা রয়েছে। তারপর গুরুদেব যুবকটিকে পঞ্চম নিয়মটি বলেন। তিনি বলেন যে তোমার সারা দিনে অবশ্যই 20 থেকে 30 মিনিট সময় বের করতে হবে, যাতে তুমি কোনো ধরনের শারীরিক কার্যকলাপ করতে পারো। যদি তুমি চাও তুমি একটি খেলাও খেলতে পারো, দৌড়াতে পারো, ব্যায়াম করতে পারো, যে কোনো কিছু করতে পারো। অর্থাৎ যে কোনো ধরনের শারীরিক কার্যকলাপ থাকা উচিত। এবং এর কারণ হলো, যখনই তুমি কোনো ধরনের শারীরিক কার্যকলাপ করো তখন তোমার শরীর থেকে ঘাম বের হয় এবং এই ঘামের সাথে সাথে তোমার শরীরের ময়লা বেরিয়ে আসে। তাই যদি তুমি দিনে একবার প্রচুর ঘাম বার করতে পারো তাহলে তোমার শরীরের বিষাক্ত পদার্থ বেরিয়ে আসবে। এই সময় তোমার প্রচুর জল পান করা উচিত, যাতে তোমার শরীর ঠিকমতো ঘামতে পারে। ব্যায়াম করার সময় তোমার শরীরের অনেক শক্তির প্রয়োজন হয়, যার কারণে তোমার ক্ষুধাও বেশি লাগে। এর সাথে সাথে তোমার রক্ত সঞ্চালনও উন্নত হয়। যারা বেশি ব্যায়াম করে তাদের শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি পায়, যার কারণে তারা আরও উদ্যমী বোধ করে। ব্যায়াম কেবল তোমার রক্ত পরিষ্কার করে না, বরং তোমাকে অনেক উপকারও দেয়। তাই সারাদিনে অন্তত 20 থেকে 30 মিনিট তোমার শারীরিক ব্যায়াম করা উচিত। এর বাইরেও তোমাকে আরও একটি কাজ করতে হবে, সেটি হলো ফাস্টিং, অর্থাৎ উপবাস রাখা। কারণ যখন তুমি উপবাস রাখবে তখন তুমি কিছুই খাও না। তখন যা ঘটে তা হলো তোমার শরীরের অঙ্গগুলি নিজেদের পরিষ্কার করার জন্য অনেক সময় পায়, যাতে তারা নিজেদের ভালোভাবে পরিষ্কার করতে পারে।
এই কারণেই যখন তুমি সুযোগ পাবে অবশ্যই উপবাস করো, কারণ তুমি যদি সপ্তাহে একদিন উপবাস করো তাহলে তোমার শরীর স্বয়ংক্রিয়ভাবে নিজেকে পরিষ্কার করবে। কারণ যখন খাবার তোমার অন্ত্রে বারবার যায় তখন তার উপর একটি স্তর তৈরি হয়। এইভাবে এটি নিজেকে পরিষ্কার করতে সক্ষম হয় না, এটি পরিষ্কার হওয়ার সুযোগই পায় না। এই কারণে যদি তুমি তোমার শরীরকে একদিন ছুটি দাও তাহলে তোমার শরীর স্বয়ংক্রিয়ভাবে পরিষ্কার হয়ে যায়। এই কারণে যদি তুমি তোমার পেট এবং অন্ত্রকে একদিন ছুটি দাও তাহলে তারা নিজেদের পরিষ্কার করে। এই সময় অন্ত্রগুলি শরীরের সমস্ত বিষাক্ত পদার্থ রক্তে মিশে যায় এবং তারপরে সেই বিষাক্ত পদার্থগুলি ঘামের মাধ্যমে বেরিয়ে আসে, প্রস্রাবের মাধ্যমে বেরিয়ে আসে এবং যখন তুমি পরের দিন খাবার খাও তখন খাবার সঠিকভাবে হজম হয়। এই ৫টি নিয়ম বলার পর গুরু শান্ত হয়ে গেলেন এবং যুবকটি গুরুকে প্রণাম করে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে তার বাড়িতে ফিরে গেলেন। বন্ধুরা, আপনিও আপনার জীবনে এই পদ্ধতি এবং নিয়মগুলি গ্রহণ করে এবং আপনার শরীরের ময়লা পরিষ্কার করে আপনার শরীরকে সুস্থ এবং ফিট রাখতে পারেন। তাই যত তাড়াতাড়ি সম্ভব এই নিয়মগুলো অনুসরণ করা শুরু করুন। আশা করি এই ভিডিওতে দেওয়া তথ্যগুলো আপনার পছন্দ হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রাখবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।